আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা, সবাই মুরব্বী সকলের দোয়ায় আমি একটা ট্রেনিং সেন্টার খুলেছি এই পিরোজপুরি সাইদি ফাউন্ডেশনের সামনে। এই যে প্রাইভেট কারের ট্রেনিং করতে আগ্রহী তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারবেন। আর আমরা মূলত গাড়িটা চালাবো, ট্রেনিংটা করাবো এই মেন রোডেই। এখন ট্রেনিংটা করানোর সময় হলো অতি ভোরেই, রাস্তাঘাটে জাম বা রাস্তাঘাটে ঘন গাড়ি ওঠার আগেই আমরা ট্রেনিংটা শেষ করে দেই। বাইরের ট্রেনিং সেন্টারগুলো এরকমই হয়। অফিসিয়ালভাবে যে ট্রেনিং সেন্টারগুলো আছে সেটা অফিস টাইম যেরকম আছে ওরকমই চলে। এখন এটা হলো পার্সোনাল গাড়ি, পার্সোনাল ট্রেনিং সেন্টার, যার জন্য রাস্তাঘাটে আমরা গাড়িটা চালাবো। বেশি যানজট এবং গাড়ি আনাগোনা বেশি, এই সময় আমরা ট্রেনিং কোনো জায়গায় চালাইতে পারে না, অথবা আমরা চালাবো না। তো সকালবেলা এটা ফাঁকা থাকে রাস্তাঘাট সব কিছু, এই জন্যই আমাদের ট্রেনিংটা হবে ভোরে। তখন যারা ছাত্রছাত্রী যারা চালাবে তারাও ওটা মোটামুটি ভালো আইডিয়া পাবে। আর প্রথম প্রথম নূতন অবস্থায় যদি জ্যামের ভিতরে ঢুকাই দিতে হয় তো বন্ধ করে ফেলাবে, এই করবে সেই করবে, নূতন অবস্থায় বহু ঝামেলা হয়। তো আপনারা যারা ট্রেনিংটা করতে আগ্রহী বা ট্রেনিংটা করতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এখানে যোগাযোগ করবেন, অথবা সাইদি ফাউন্ডেশনের সামনে এসে আমাকে ফোন দিলেও আপনারা পাবেন, অসুবিধা নাই। আমি সাইদি ফাউন্ডেশন এখানে সাইদি ফাউন্ডেশনের সামনে এখানে সবসময় আসি, অসুবিধা নাই, ডাক দিয়ে অফিসের সামনে। তো আপনারা বলতে পারেন কত টাকা কি নিবেন বা কীরকম কি, এই টাকা পয়সার কথা এগুলা ভিডিওতে না বলাই ভালো, এগুলা সামনাসামনি আলাপ করাই ভালো। যারা ট্রেনিংটা করতে আগ্রহী বা ট্রেনিংটা করতে চান, এরকম মানুষ আছেন যে অর্ধেক ট্রেনিং করছি, যেমন আমার যুবর ভিতরে অনেক ছাত্রছাত্রী আছে, আমাদের ট্রেনিংটা ছিল সরকারি নির্দেশনামূলক, ততটা ভালো বেশি দিন শিখাইতে পারি না, হালকা হালকা শিখছে, তারা চাইলেও শিখতে পারেন। আর আমার এখানে ট্রেনিং করতে বা ট্রেনিং যারা করবেন তাদের একটা সুবিধা আছে। আমার এখানে ট্রেনিং করলে আপনাদের লাইসেন্সের দিকে অনেক সুবিধা আছে। কীরকম? সেটা হলো লাইসেন্সের জন্য আবেদন করতে গেলে আমাকে কেউ শিখাই দেওয়া লাগবে না। আর পরীক্ষার পরে ব্যাংক ড্রপ কীরকম কি একটু ধারণাও আমার আছে, এতটুকু আপনারা সুবিধা পাবেন লাইসেন্সের ক্ষেত্রে। এরপর যদি কেউ গাড়ির কাগজ টাগজ করতে চান সেদিকেও আমি দরকার হয় আপনাদের করাই দিতে পারবো। নানান সুযোগ সুবিধা আপনাদের দিতে পারবো আমি যতটুকু জানি। এরপর ট্রেনিং যারা আমার এখানে অফিসিয়ালভাবে করে গেছেন তারা আমার বিষয় জানেন আমি কীরকম ট্রেনিং করাই, বা এখন অফিসিয়ালভাবে গাড়ি চালাইলে সেটা গেটের বাইরে বের হতো না। আর আমি এখন নিজে পার্সোনালি কায়দায় বাহিরে গাড়িটা চালাইতে চাই, কারণ ভিতরে বসে একই জায়গায় সারাদিন গাড়ি চালাইলে এইসব ছেলে পেলে কিচ্ছু বুঝবে না। আর নূতন রাস্তায় যখন নূতন নূতন রাস্তায় উঠবে তখন দিবে গাড়ির সাথে মাইরা। এই জন্য আমি নিজের প্রচেষ্টায় আমি নিজে গাড়ি ট্রেনিং সেন্টার খুলে আমি চাই আপনারা সবাই রাস্তায় গাড়ি চালান, রাস্তার ভয়টা কাটুক, রাস্তায় সবাই ভালোভাবে গাড়ি চালাইতে পারেন। এরপরে সুযোগ সুবিধা আছে এল পার্কিং, এস পার্কিং, পার্কিং করবেন কিভাবে, এরকম বিভিন্ন রকমের সুযোগ সুবিধা আশা করি পাবেন। তো আপনারা যারা যারা এই ট্রেনিংটা করতে আগ্রহী অতি দ্রুত স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এখানে যোগাযোগ করুন, অথবা সাইদি ফাউন্ডেশনের সামনে এসে আমাকে ফোন দিলেও আপনারা সামনাসামনি কথা বলতে পারবেন। তো এই ভিডিওটা আশা করি সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তো সবাই জানতে পারবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হবে আবার কোনো নূতন ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।